মানে না মন দেরি যে আর।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর দেখতে পাচ্ছ সকালের পরিবেশটা খুব সুন্দর, ফুল ফুটে আছে আমাদের গেটের পাশে, আমাদের কিন্তু নাটা কাকুদের। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি, সবাইকে অনেক অনেক welcome জানিয়ে। তো চলো, ঘুম থেকে ওঠার পর এরকম ফুল দেখলে কান্না মনটা ভালো লাগে। তারপরে আমাদের এসেছিলো জল, আর একজন ঘুটরু জল ভরতে চলে গেছে, আজকে যেহেতু স্কুল ছুটি। আর এইদিকে আমি চা বানিয়ে নিয়ে এসলাম, একদম জল টল ভরে হাত মুখ দিয়ে। তারপরে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। এটা মানে সকাল সকাল আর কি রান্নাটা বসিয়ে দিয়ে দিলাম, 10:30 ওরকম দিকে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে তারপরে এই যে বিছানাপাটগুলো ঠিক করছি। আর আজকে স্কুল ছুটি ছিল বলে আমি অনেকটাই লেট, ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি, তার কারণে কাজগুলো না দেরি হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায়, কোনটা করি কোনটা না করি এরকম হয় ঘুম থেকে লেট করে উঠলে আর কি। দেখো গরমকালে শশা খেতে কার না ভালো লাগে। এদিকে মানে কাসন্দ নিয়েছিলাম ওই দিন, আর কাসন্দ দিয়ে একটু শশা কেটে খেয়ে তারপরে ছানটা করে নিলাম। আর ছান করা যেহেতু কমপ্লিট, রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে আমরা বিকালবেলা একদম বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি। আজকে এক জায়গায় বিয়ে আছে, ওটাতে যাবো। এখন প্রায় 2-3 ঘন্টা রাস্তা জার্নি করতে হবে। তো চলো যাওয়া যাক, আর গরমের তো শেষ নেই।
মানে না, মানে না, মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
দেখতে পেলে প্রায় 2-3 ঘন্টা জার্নি করে গরমে এসে একদম এনার্জি চলে গেছে, একদম নিজের কোনো ভিডিও বা কোনো কিছু ইচ্ছা করছিল না বানাইতে। তবু এখানে কপি টপি খাচ্ছি, টুকিটাকিও করছি তোমাদের সঙ্গে শেয়ার। যদিও খুব ভালো সাজিয়েছে, সব প্ল্যানগুলো ভালো করেছে, কিন্তু আমার একদমই মানে এনার্জি ছিল না শরীরে তোমাদের মতো শেয়ার করার টাইমে। তারপরে আমরা বসেও পড়েছি খাওয়ার জন্য, আর আমাদের এখন বের হতে হবে, যেহেতু আরও 2-3 ঘন্টা জার্নি করে বাড়ি আসতে হবে, সেহেতু আমরা প্রথমে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এখানে বউ এসে একটু ভাত দিয়ে দিল। তো যাই হোক, এরকম সাজিয়েছে, খাওয়া দাওয়া করলাম, মানে এনজয়টা করতে পারলাম না। এই 2-3 ঘন্টা গরমে জার্নি করা তো খুব কষ্টকর ব্যাপার একটা আমার কাছে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বের হয়েছি, আর এদিকে নাচানাচি চলছে একটু, বিয়ে বাড়িতে এটা হবে না তাই কখনো হয়। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো প্লিজ। টাটা, নতুন ব্লগে দেখা হচ্ছে।
সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত।